নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বাংলা পরীক্ষা আজ এই কিছুক্ষণ আগেই শেষ হলো। বাংলা পরীক্ষার প্রশ্ন নিয়ে চলে এসেছি আজকে আমাদের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন প্রশ্নগুলো আমাদের সাজেশান থেকে কমন এসেছে এবং সেমিস্টার ফোরের প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। দেখো, প্রথমেই বলবো হলুদ পোড়া যে গল্প ছিল সেই হলুদ পোড়া গল্প থেকে নবীন চরিত্রটি আলোচনা করো। আমাদের সাজেশানে কিন্তু নবীন চরিত্র সম্পর্কে দেওয়া ছিল, সেটা কিন্তু এসে গেছে। এবং তার পাশাপাশি হারুন সালেমের মাসি যে গল্প, সেখানেও কিন্তু আমরা গৌরবীর দুশ্চিন্তার কারণ বা গৌরবী কেন দুশ্চিন্তিত হতো, গৌরবী কেন চিন্তিত হয়ে পড়তো হারুন সালেমের জন্য, সে সম্পর্কেও কিন্তু উল্লেখ করা আছে আমাদের প্রশ্নে। সেখান থেকেও কিন্তু এই প্রশ্নটা এসে গেছে, গৌরবীর পরিচয় দাও, এটা খুব কমন কোশ্চেন, সাজেশান কিন্তু হুবহু মিলে গেছে। বি নম্বরের প্রশ্নটা কিন্তু কমন এসেছে, ছেলের ঘরে না ফেরার কারণ কি ছিল, অর্থাৎ ছেলে তার বাবার খোঁজে বেরিয়েছে কিন্তু তারপরে সে আর বাড়ি ফিরে এলো না, কেন এলো না, কোন পরিপ্রেক্ষিতে এই কবিতাটা লেখা হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। এটা আমাদের কিন্তু সাজেশানে দেওয়া ছিল, সেখান থেকেই ঘুরিয়ে প্রশ্নটা একটু এসছে। পরের প্রশ্ন দেখো, এখানে নানা রঙের দিন, এইখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আমরা দিয়েছিলাম লাস্ট মিনিট সাজেশান হিসাবে, সেখান থেকে দুটো প্রশ্নই কমন এসে গেছে। কি কি? একটা, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি, বক্তা কিভাবে এই সত্যে উপনীত হলেন, এটা খুব কমন একটা উক্তি, সরাসরি উক্তি তুলেই কিন্তু প্রশ্ন এসে গেছে। পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, কোন প্রসঙ্গে কে কাকে কথা বলেছে, পুরনো দিনের কথাটি কেন ভুলতে বলা হয়েছে, কিন্তু আমাদের সাজেশানে ছিল। এরপরে দেখো ডাকঘর নাটক থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা ডাকঘর নাটক থেকে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান যেগুলো দিয়েছি তার মধ্যে থেকে কটা প্রশ্ন কমন এসেছে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্নটা যেটা কমন এসেছে সেটা হলো ডাকঘর শব্দটি সাধারণ অর্থ কি, ডাকঘর শব্দের নামকরণ তাৎপর্য, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কোন তাৎপর্যে ডাকঘর নাটকটি নামকরণ করেছেন, এটা কিন্তু আমরা আলোচনা করেছিলাম। আমরা বলেছিলাম ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, এখানেও কিন্তু তাই এসছে। দেখো, রবীন্দ্রনাথ কোন তাৎপর্যে ডাকঘর নামকরণটি করেছে, অর্থাৎ নামকরণের সার্থকতা, এটা কিন্তু কমন এসেছে। এর সি নাম্বারের কোশ্চেনটা দেখো, সি নাম্বারের কোশ্চেন বলা হয়েছে বলো যে সুধা তোমাকে ভোলেনি, সুধা কেন অমলকে ভোলেনি, এই সূত্রে সুধা চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। দেখো, সুধা সম্পর্কে অমলের যে লাস্ট প্রশ্নটা আমরা দিয়েছিলাম আমাদের সাজেশনে, সেটা কিন্তু হুবহু কমন এসে গেছে। এ কি উৎপাত, আমি আসি ভাই, কে কাকে কথাটি বলেছে, কোন বিষয়টি উৎপাত বলে মনে করেছে, এবং লাস্ট যে প্রশ্নটা এখান থেকে কমন এসেছে আমাদের সেটা হলো অমন নবীন চোখ তো আমার নেই, তবু তোমার দেখার সঙ্গে সঙ্গে আমিও দেখতে পাচ্ছি, কে কাকে কথা বলেছে, বক্তা কি দেখতে পেয়েছিলেন তা লেখো। এই প্রশ্নটাও কিন্তু ঘুরিয়ে এসেছে, এটা কিন্তু আমাদের সাজেশানে ছিল। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সাজেশান থেকে তিনটে প্রশ্ন কমন এসেছে চারটের মধ্যে থেকে, কিন্তু লিখতে হবে যে কোনো দুটো। সুতরাং খুব সহজেই যে কোনো দুটো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। এরপরে দেখো আমরা বলেছিলাম বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, এখান থেকে চিত্রকলা ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে লেখো। আমাদের সাজেশনে কিন্তু দেওয়াই ছিল যে চিত্রকলা থেকে রামকিঙ্কর বেইজ, অবনীন্দ্রনাথ ঠাকুর এবং নন্দলাল বসু, তিনজনের চিত্রকলার অবদান বা চিত্রশিল্পে তাদের অবদান সে সম্পর্কে কিন্তু পড়তে হবে। এবং তার পাশাপাশি আমরা বলেছিলাম যে সিনেমা বা চলচ্চিত্র জগতের ইতিহাসেও কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন আমরা দিয়েছিলাম, সেখান থেকে তোমরা কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর বা অবন ঠাকুরের যে অবদান সেটা কিন্তু কমন পেয়েই গেছো। এরপরের যে প্রশ্নটা দেখো এখানে বলা হয়েছে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। আমরা আমাদের আলোচনায় বলেই দিয়েছিলাম যে পরিবেশ সংক্রান্ত একটি প্রবন্ধ তোমরা পড়ে যাবে, এবারেও কিন্তু তাই এসেছে। দেখো, পরিবেশ ও বিপন্ন মানুষ, অর্থাৎ পরিবেশ দূষণ ও তার প্রতিকার বা প্রতিকারে মানব সমাজের ভূমিকা, কিংবা তোমরা পরিবেশ সংক্রান্ত যে পাঁচটি আমরা অপশান দিয়েছিলাম, পাঁচটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান পড়ে গেলেই তোমরা পরিবেশ সম্পর্কে এই প্রবন্ধটা লিখতে পারতে। এরপরে যে জীবনীমূলক রচনা, সেখানে সমরেশ বসু সম্পর্কে দিয়েছিল। আমরা প্রবন্ধ নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম, প্রবন্ধ রচনা অর্থাৎ রচনা কয় ধরনের হয়, কিভাবে হয় সে সম্পর্কে যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে কিন্তু অলরেডি আলোচনা করেছিলাম। এবছরে কিন্তু একজন লেখককে নিয়ে দিতে পারে, কোনো কবি নয়, একজন লেখককে নিয়ে দিতে পারে, অর্থাৎ গল্প লেখক। সমরেশ বসু একজন সাহিত্যিক বা গল্প লেখক, সেই অনুসারেই কিন্তু সমরেশ বসু এসে গেছে। আমরা সরাসরি সমরেশ বসুর নাম হয়তো বলিনি, কিন্তু আমরা একটা হিন্টস দিয়েছিলাম যে এবারে কিন্তু গল্প লেখকদের নিয়ে আসার সম্ভাবনা অনেক বেশি আছে। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ আমাদের দেওয়া সাজেশনের সঙ্গে বহু প্রশ্ন কিন্তু হুবহু মিলে গেছে। তাই আবারও বলছি, আমাদের channel history lessons by Ayan রায়ের সঙ্গে যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। পরবর্তী পরীক্ষা এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, পরপর আমরা লাস্ট মিনিট বেশ কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে ভিডিও দেবো এবং সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। সেই ভিডিওগুলো শর্টস এবং বড় ভিডিও দুরকমভাবেই আমরা নিয়ে আসবো, যাতে শেষ মুহূর্তে তোমরা একবার রিভিশন দিতে পারো। আগামী পরীক্ষা তোমাদের এডুকেশন, এবং এডুকেশন পরীক্ষার আগে অবশ্যই আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে শেষ মুহূর্তের 3 থেকে 4টি প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট রাখতে চলেছি। সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.